আর ভাইরা বন্ধুরা হজরত মরিয়ালাম সন্তান হজরত ঈসা আলিহ ইসালামকে নিয়ে মানুষের বসতি ছেড়ে এক অরণ্য জঙ্গলে ছোট্ট কুটির ছোট্ট একটি গরে বসবাস করতে লাগলেন ভাইরা আমার একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনো এত ইজ্জত এত সম্মান এত মায়া আল্লাহ যে মানুষটাকে করলেন তার মৃত্যুটা কেমন করে হলিগের রিজিকের শুনে বের হও মূল পাওয়া যায় কিনা জঙ্গলে তালাশ বলেন ফাইদা কুদিয়াত পাক বলেন আমি আল্লাহর হুকুম আদায় করেছ নামাজ পড়েছ মসজিদে আমার জিকির এইবার রিজিকের রিজিকের হয়ে হয়ে যাও যাও দুনিয়ায় রিজিকটা হলো আমি আল্লাহর অনুগ্রহ এটা আমি আল্লাহর অনুগ্রহ আল্লাহ আল্লাপাকের নির্দেশ মানার নাম হলো এবাদত অতএব মসজিদে আল্লাহর বিধান আল্লাহর হুকুম নামাজ আদায় করার পর কোন মানুষ যদি মসজিদ থেকে বের হয় দোকানদারি করতে যায় সে যদি চাকরির টেবিলে বসতে যায় সে যদি জমি চাষাবাদ করতে যায় আল্লাহর হুকুম মানলো আল্লাহর হুকুম মানার নাম হলো এবাদত ফরজ নামাজ ঠিক পর কোন যুব দুনিয়ার কোন কাজ যখন করে ওই দুনিয়াবি কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন শামিল করে নেই এজন্য ভাইরা বন্ধুরা হালাল রিজিক তালাশ করা এটা ইবাদত বহুত বড় এক ইবাদত বহুত বড় ইবাদতের এক অংশ কসবুল হালাল ফরিদাতুন বাদাল ফরিজা আল্লাহর নবীও বলেন হালাল রিজিক অন্বেষণ করা সেটা ফরজ ফরজ নামাজের পর রিজিক অন্বেষণ করা এটাও ফরজ মরিয়ম আলী ইসলাম বলতেছেন বাবা এ বাবা ফলমূল তালাশে বের হয়ে যাও জঙ্গলে ফলমূল তালাশে বের হয়ে যাও ঈসা আলী ইসলাম চুট্ট বালুক মাকে একা রেখে তিনি একা বের হয়েছেন জঙ্গলে তো আর কেউ নাই মা একা ছোট্ট এক কোটিরে আর তিনি বের হয়েছেন ফলমূলের তালাশে জঙ্গলে গেলেন এই দিকে হজরত মালাকুল মৌত আজরাইল আলাইহিস সালাম মরিয়ম আলী ইসলামের ঘরে তিনি প্রবেশ করলেন মানুষের সুরত দরে মরিয়মা তো ভয়ঙ্কর আকৃতির মানুষ দেখে তিনি ভয় পেয়ে গেলেন কাঁপতে লাগলেন কে গো তুমি কি তোমার পরিচয় কেন তুমি এইভাবে ঢুকেছো কেন এসেছ কারণ কি আজরাইল আলী ইসালাম নিজের পরিচয় দিয়ে বলেন আমি মালাকুল মৌত আজরাইল আমার কাজ শুধু একটাই যান কবজ করা আমি কারো বাড়িতে বেড়াইতে যাই না আমি কারো বাড়িতে মেহমানদারি করতেও যাই না আমি কারো সাথে বন্ধুত্ব রাখি না কারো সাথে দুশ্মনীয়ও রাখি না আমি আমার ডিউটি পালনে ব্যস্ত রয়েছি আমার ডিউটি হলো যান কবজ যার সাথে আমার জীবনে একবার দেখা হয় প্রথম দেখাটাই জীবনের শেষ দেখা হয়ে যায় দ্বিতীয়বার আর কারো সাথে আমার দেখা হয় না ও গল্লার বান্দি আল্লাহর বান্দি রেডি হয়ে যান আপনার টাইম শেষ যান কবজের সময় হয়ে গেছে আল্লাহ আমাকে আদেশ করেছেন আপনার কবজ করার জন্য মালেকুল্ম উতাসরাইল আলী হিসালমে কথা শোনার পর মারইয়াম আলাইহিস সালাম বলতেছেন ওগো সম্মানিত ফেরেশতা মালাকুল মউত আমাকে একটু সময় দিবা কিসের সময় কয়েকটু একটু সময় কলিজার টুকরা পাঠাইছি জঙ্গলে ফলমূল তালাশ করার জন্য সে আসবে একটু আসার সময় তুমি দিবা নি আমার সন্তানটা আসলে পরে আমি তার এক নজর দেখব কারণ এই দুনিয়াতে আমার সন্তানের আমি মা ছাড়া কেউ নাই আমার সন্তানের এই দুনিয়াতে আমি মা ছাড়া আর কেউ নাই আর আমারও আমার সন্তান ছাড়া এই দুনিয়াতে কেউ নাই কেউ নাই একটু জীবনের শেষ সময়টাতে আমার সন্তানকে একটু দেখার সুযোগ তুমি দিবানি আমি কিছু কথা বলতে চাই তার জীবনের শেষ সময়ে কিছু উপদেশ দিতে চাই কিছু নসিহাত করতে চাই আজরাইল আলী ইসলাম বলতেছে ও গোয়াল্লার বান্দি এতটুকু অনুমতি আল্লাহ আমাকে দেয় নাই আমার আদেশ শুধু যান কবজ করা কাউকে সময় দেওয়ার এখতিয়ার আল্লাহ আমাকে দেয় নাই যার যখন টাইম টাইম মতো আমি হাজির হয়ে যাই সময় যদি আপনাকে নিতে হয় তাহলে একমাত্র সেই মালিকের কাছ থেকেই সময় নিতে পারবেন তিনি আপনাকে শুধু সময় দিতে পারে আর কেউ পারে না অথবা আমার কাছে চায় কোনো লাভ নাই আল্লাহ পাকের ফরমান ঈদাজা ঈদ আজা আজালু হুম লা ইয়াস্ত আল্লাহ পাক বলেন যার যখন টাইম হয়ে যায় তখন এই দিক সেদিক বিন্দু পরিমাণ করা হয় না করা হয় না অতএব আমার কাছে টাইম চায় কোনো লাভ নাই আপনি যদি আল্লাহর কাছ থেকে চায় সময় নিতে পারেন আমার কোনো অসুবিধা নাই তবে আমার সময় দেওয়ার কোনো শক্তি নাই সাহস নাই মরিয়ম আলী ইসালাম তখন বলতেছেন ভাই আজরাইল শুনো আমি মৃত্যুর ভয়ে সময় চাই না আমি আল্লাহ পাখের আদেশের অমান্য করি না অবাধ্য না আমি শুধু সময় চাইতেছি আমার সন্তানকে জীবনের শেষ সময় কিছু আদেশ করব কিছু নিষেধ করব কিছু উপদেশ দিব কিছু নসিহত করব আমার বড় দুঃখ আমার অন্তিম সময়টাতে আমি আমার সন্তানকে কিছু বলে যেতে পারলাম না এজন্য আমি দুঃখ করি মরণের ভয়ে কান্দি না আমার চোখ থেকে মরণের ভয়ে পানি আসে না কারণ মুমিন মরণকে ভয় পায় না মুমিনের জন্য মরণ হলো আল্লাহর পক্ষ থেকে উপহার তহফাতুল মমিনাল মউত আমার নবী মায়ের নবী বলেন মুমিনের জন্য মরণ হলো তোহফা মুমিনের জন্য মরণ হলো উপহার মুমিনের জন্য মরণ হলো হাদিয়া অতএব কাফির কুফফারের জন্য দি হযরত মরিয়ম আলাইহিস সালাম তিনি তখন বলতেছেন ঠিক আছে আমি প্রস্তুত আপনি আমার দান কাজ শুরু করতে পারেন মালাকুল মউত আজরাইল জান কবজের কাজ শুরু করে দিলেন নেতর দেহটা মাটিতে পড়ে রইল হজরত ঈসা আলি সালাম জঙ্গল থেকে মার জন্য খাবার সংগ্রহ করে ফলমূল নিয়ে ঘরে ঢুকলেন তিনি ভাবতেছেন মা ঘুমায় আছে ডাক না। কিন্তু বেশ নাই কোনো চরা নাই কোনো নরা চরা নাই আল্লাহর পেগম্বরি ঈসা মায়ের দেহতে ধরলেন শরীরে ধরে তিনি বুঝতে পারলেন দুঃখিনী মা দুনিয়ায় নাই মা দুঃখিনী দুনিয়া নাই হাজরত ঈসা আলাইহিস তখন পেরেশান হয়ে গেলেন এই অরণ্য জঙ্গল এই দুনিয়াতে মা যার কেউ নাই একমাত্র সম্বল মা মা চলে গেলেন নিসাব আলাইহিস সালাম বালক লাগলেন কান্তে লাগলেন ইসা আল ইসলামের কান্না দেখে জঙ্গলের পশু পাখিরা পর্যন্ত কান্না শুরু করে দে বাঘ কান্দে হরিণ কান্দে সাপে কান্দে জঙ্গলের পাখিরা পর্যন্ত কান্না রুল ছোট্ট বালকের করুন কান্না ফুফা ফুফায় কান্না প্রতিটা প্রাণীর অন্তরের মধ্যে আঘাত বলেন মালিক আমি এখন কার সাথে ঘুমাবো কারি ঘুমাবো কে আমারে খাওয়াবে কে গুসল করাবে ওই যে দেখেন মালিক সূর্য লাল হয়ে গেছে কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে অন্ধকার নেমে আসবে এই দুনিয়াতে আমার কোনো ভাই নাই কোন বোন নাই আমার বাবা নাই আল্লাহ তুমি আমাকে বাবা সারা জন্ম দিয়েছ একমাত্র ঠিকানা আমার মা এই অন্ধকারে আমি কার কোলে ঘুমাবো কার গলায় জড়িয়ে ধরে আমি ঘুমাবো এই বলে আল্লাহর ঈসা আলাইহিস সালাম কান্দিন এই খুফায় ফোফা কান্নায় পশু পাখিরা পর্যন্ত কান্না করে দুনিয়াতে যার মা মারা গেছে সে জানে মা হারানোর ব্যথা কত কষ্টে আমার মতো কত যুবক আমার মতো কত যুবক না জানি এমন ঘরে যাওয়ার সবাইকে পায় দুঃখিনী মারে পায় না সবাইকে ডাক দেয় মা কোয়া ডাক দিতে পারে না এমন যুবক তার কলিজার ব্যথা শুধু সেই বুঝে আর আল্লাহ না। রে যুবক মা মায়ের কদর করো করো দুনিয়ায় বাবা বাবার কদর যেই দিন এই বাপ মা চলে যাবে ওই দিন বুঝবা কত বড় নিয়ামত তোমার হাত হয়েছে মা যদি অসুস্থ অবস্থায় বিছানায় তাকে মনে করবা তোমার মাথার উপরে বহুত বড় বট গাছের ছায়া তোমার মাতার উপরে রহমতের ছায়া বাবা যদি অসুস্থ অবস্থায়ও থাকে তবুও তোমার মাতার উপরে রহমতের ছায়াটা এখনো আছে যেদিন ওই বিছানা খালি হয়ে যাবে মাতার উপরে রহমতের ছায়াটাও চলে যাবে ইসা আলী সালাম তিনি কান্না করেন কান্দেন তারপরে মায়ের কাফন দাফনের জন্য তিনি কি করবেন ছোট্ট বালক মানুষ জন্মাই জঙ্গলে কেউ নাই বের হয়েছেন কোন লোকজনের তালাশ তিনি পান কিনা কোন মানুষের সন্ধান মিলে কিনা সামনের দিকে আগেইতে আগেইতে তিনি পেয়ে গেলেন কিছু মানুষ আসতেছে ওদেরকে পাইয়েই তিনি ডাক দিয়ে বলতেছেন ভাইজান আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন চেহারাটা তাদের বড় সুন্দর বড় সুন্দর আমাকে একটু সহযোগিতা করবেন বলে কি আমার মা ইন্তেকাল করেছেন মার কাফন দাফন করা লাগবে একটু সহযোগিতা চাই ওই লোকজন বলতেছেন ঈসা আল্লাহর বান্দা আল্লাহর আপনি টেনশন করবেন না আমরা মানুষ নই আমরা মানুষরূপী ফেরেস্তা আল্লাহ আমাদেরকে পাঠাইছেন আপনার মায়ের কাফন দাফনের কাজে সহযোগিতা করার জন্য আল্লাহর বান্দা মানুষের বেশে ফেরেস তারা তারা হাজির হয়েছেন জানাজা পড়ার জন্য কাফন দাফনের জন্য ঈসা আলী ইসলাম তাদেরকে নিয়ে আসলেন মা আর কাফন দাফনের কাজ শেষ জানা জানাজা পরে আমাকে দাফন করলেন এরপরে আল্লাহর পেগম্বর ঈসা আলী ইসলাম তিনি চলে যাবেন এর আগে আল্লাহর কাছে আবদার করেন মালিক তুমি তো আমাকে একটা মজাদা দিয়েছ জন্মন্দকে ভালো করতে পারি মৃত মানুষকে জিন্দা করতে পারি আল্লাহ তুমি যদি আমাকে মৃত মানুষ জীবিত করার মতো শক্তি আর মজোদা তুমি আমাকে দিয়ে থাকো তোমার নির্দেশে আল্লাহ আমি আমার মাকে মৃত্যুর আগে জীবিত অবস্থায় জীব শেষ সময়টাতে মাকে পাই নাই মাও আমার দেখতে পারেন নাই আল্লাহ তুমি যদি আমাকে অনুমতি দাও আমি মামার মাকে একটু জীবিত করতে চাই একবার জীবিত করে মার সাথে একটু কথা বলতে চাই আল্লাহ অনুমতি নি মালিক তুমি অনুমতি দেবা নি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন অনুমতি দিয়ে দিলেন একজন সন্তানের আহাজারি একজন সন্তানের নোনাজারি আল্লাহ পাক কবুল করে নিলেন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবদার করলেন মালিক তোমার হুকুমে মাকে জিন্দা কর আল্লাহ তোমার হুকুমে আমার মাকে জিন্দা করে দেখাও আল কওম বি ইযনিল্লাহ সাথে সাথে মা কবর থেকে জিন্দা হয়ে গেছেন মরিয়ম আলাইহিস সালাম সন্তানের সামনে দাঁড়ানো এইবার ঈসা আলী ইসলাম মাকে জিজ্ঞেস করেন মা গো মা তোমার জীবনে কোন সময়টা তোমার সবচেয়ে বেশি কষ্টের মা তোমার জীবনের কোন সময়টা সবচেয়ে বেশি কষ্টের একটু আমাকে বলবানি মা বলতেছে বাদান দে জীবনে কত দুঃখ কত কষ্ট আসলো ও বাবা কত বিপদ কত মুসিবত কত যন্ত্রণা কত তহমত কত অপবাদ আমার জীবনে আসলো কিন্তু সকল কষ্টের ভিতরে সবচেয়ে বড় কষ্ট সবচেয়ে বড় কষ্ট হলো মৃত্যুর যন্ত্রণা আমার অতীত জীবনের সমস্ত সমস্ত কষ্ট কষ্ট ফেল হয়ে গেছে কষ্টের সামনে মৃত্যুর যন্ত্রণার সামনের বাজান মরণের যন্ত্রণা বড় কষ্টের এত কষ্ট আমার জীবনে আর কোথাও হয় নাই মৃত্যুর সমাজই কষ্ট হয়েছে এতটুকু জানার পর আল্লাহর পয়গম্বর আবার মাকে বললেন মা কো তুমি কি আবার কবরে চলে যেতে চাও মা যেতে চাইলেন তিনি আবার চলে গেলেন ভাইরা বন্ধুরা এজন্য বলতেছিলাম হজরত মারিয়াম আলি সালাম তিনি জীবনে কত কষ্ট কত মুসিবত কত তহমত কত অপবাদ ভাইরা বন্ধুরা এত বড় আল্লাহর একজন নেকর বান্দি এত বড় পবিত্র একজন নারী আল্লাহ কোরআনের মধ্যে যার নামে কনসুরার নামকরণ করেছেন সুরায় মরিয়ম এত দামি এত সম্মানী কোরআনের ভিতরে কোন মহিলার নাম আল্লাহ নেন নাই শুধুমাত্র মরিয়ম আলী ইসলামের নাম একবার দুইবার নয় অসংখ্যবার আল্লাহ কোরআনে নিয়েছেন সেই দামি ইজ্জত ওয়ালা সম্মানী মহিলা আল্লার নেককার বান্দি তারও মৃত্যুর সময় বিন্দু পরিমাণ সময় দেওয়া হয় নাই জীবনের শেষ ইচ্ছাটাও তারে পূরণ করতে দেওয়া হয় নাই ভাইরা বন্ধুরে জন্য বানে রাখবেন যার যখন মরণ মরণের টাইম হয়ে যাবে কে কত বড় কে কত বড় বুজুর্গ সেই দিকে খেয়াল করা হবে না মারিয়ম আলী সালামের মায়ের নাম ছিল হান্না বাবার নাম ছিল ইমরান বাবা ছিলেন বাইতুল মুকদ্দাসের ইমাম মা হান্না মা বাবা দুনুজন বৃদ্ধ হয়ে গেলেন সন্তান নাইনি সন্তান ভাইয়ের বন্ধুরা একদিন মরিয়ম মা আলী ইসলামের মা একটা গাছের নিচে বসা হঠাৎ করে দেখেন গাছের মাথায় একটা মা পাখি তার বাচ্চাগুলিকে খানা খাওয়াইতেছে বাচ্চাগুলি ক্ষুদার যন্ত্রণায় চেঁচিমেচি করতেছে করতেছে মা সাথে সাথে দৌড় দিয়ে এসে দিয়া সুন্দর করে করে বাচ্চারে খাওয়াইতেছে দেখেন না পাখির মা কত সুন্দর করে বাচ্চাগুলিরে খাওয়ায় কত আদর করে বাচ্চাগুলি টুট এভাবে হা করে রাখে আর দুঃখিনী মা আদর করে করে খাওয়ায় মরিয়ম আলী ইসলামের মা হান্না তিনি দৃশ্যটা দেখার পর চোখ দিয়ে পানি চলে আসলো কানতে লাগলেন আর বললেন মালি একটা পাখি তাকেও তুমি মাতৃত্বের মাতৃত্বের মর্যাদা দিয়েছো মায়ের মমতা দেখানোর সুযোগ তুমি পাখিটারে দিয়েছ কিন্তু আমি আশরাফুল সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমাকে তুমি মায়ের মমতা প্রকাশ করার সুযোগ বুঝে না আল্লাহ তুমি বুঝি আমাকে একটু মা হওয়ার মা হওয়ার আনন্দটা বোঝার সুযোগ বুঝি তুমি আমাকে দিবা না মালি। পাখিকে যদি দিতে পারলা আমাকে কেন দিবা না এই বইলা যখন তিনি চোখের পানি জোরে হাত উঠে কান্দেন আল্লাহর দরবারে তার চোখের পানিটা এই পাখিটার আল্লাহর দরবারে দোয়াটা আল্লাহ কবুল করে এমনকি সেই ও স্বামী স্ত্রী দুজন আল্লাহর কাছে কান্দেন আল্লাহর কাছে কান্দেন সন্তানের জন্য রব্বুল আলামিন কবুল করে নিছেন রব্বুল আলামিন বৃদ্ধ বয়সে তাদেরকে সন্তান দিলেন আর মা ওসিয়ত করলেন মা একটা মান্নত করলেন বাবাও মান্যত করলেন মালিক আমাদের কি তুমি যদি একটা সন্তান দাও আমরা তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের জন্য তারে খাদেম বানায় দিব আল্লাহ তারে বাইতুল মুকাদ্দাসের জন্য আমরা উৎসর্গ করব সারা জীবন সে তোমার ঘরের খাদেম হিসাবে থাকবে মালিক এতটুকু মান্নত তিনি করলেন আল্লাহ সন্তান দিলেন এইবার স্বামী স্ত্রী দুজনের মনের ভিতরে টেনশন যদি আল্লাহ ছেলে সন্তান দেয় তাহলে তো মান্নত পুরা করা যায় আর যদি মেয়ে সন্তান হয় তাহলে তো মান্নত পুরা করা যায় না কিন্তু আল্লাহ পাক মেয়ে সন্তানকে কবুল করে নিলেন সন্তান যখন ভূমিষ্ট হলো মেয়ে সন্তান স্বামী স্ত্রী তারা দুজন খুশি কিন্তু মান্নতের কথা মনে পড়লে মন বেজার হয়ে যায় আমরা তো মানত করেছি বাইতুল মুকাদ্দাসের জন্য উৎসর্গ করব কিন্তু মেয়ে সন্তান কেমন করে করব কেমন করে করব আল্লাহ পাগের কাছে আবদার করেন মালিক ও মালিক কেমন করে কিভাবে কিভাবে করব রব্বুল আলমিন তখন বলেন ও মারিয়াম ও হান্না ও ইমরান তোমরা ভাবতেছো মেয়েটাকে কেমন করে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবি আমি আল্লাহ বলতেছি এত সাধারণ কোন মেয়ে ন হাজারো পুরুষের চেয়ে এই মেয়ে আমি আল্লাহর কাছে অনেক দামি অনেক দামি এই কথা আল্লাহ জানাইছেন পরে স্বামী স্ত্রী তারা দুনুজন খুশি হয়ে গেলেন আল্লাহ বলেন মান্নত পোড়া করো মান্নত পোড়া করো বাইতুল মুকদ্দেশের জন্য উৎসর্গ করো ভাই বন্ধুরা নিয়ে আসলেন দুধের বাচ্চাটারি নিয়ে আসলেন এইবার বাইতুল ভাইরা বন্ধুরা যখন তিনি নিয়ে আসছেন মরিয়ম আলী ইসলাম জন্মের আগে তার বাবা ইমরান মারা গেলেন জন্মের আগে কিন্তু বাবা ইমরান মারা গেছেন তিনি ছিলেন বাইতুল মুকদ্দাসের ইমাম মরিয়ম আল ইসলামের বাবা ইমরান এখন বাইতুল জাকারিয়া গণ ঘটনাটি জাকারিয়া হজরতামের জমানার ঘটনা তিনি আল্লাহর বহুত বড় একজন পয়গম্বর জাকারিয়া আলি ইসলাম বাইতুল মুকদ্দে মানত অনুযায়ী মেয়ে সন্তান মরিয়মকে নিয়ে আসলেন মা আল্লাহ যখন জানাইলেন এই মেয়ে সাধারণ কোনো মেয়ে নয় মা খুশি হয়ে নাম রাখলেন মরিয়ম আর আল্লাহর কাছে যাবতীয় শয়তানের শয়তানি থেকে তার ব্যাপারে আল্লাহর কাছে তিনি আশ্রয় চাইলেন মা এইবার এই ছোট্ট বাচ্চা মরিয়মের তত্ত্বাবধান কারা করবে কে করবে এ নিয়ে একটা একরকম মতভেদ হয়ে গেল জাকারিয়া আলী ইসলাম ছিলেন মরিয়মা আলী ইসলামের খালু মরিয়ম আলী ইসলামের আপন খালু ছিলেন জাকারিয়া আলী ইসলাম তিনি বাইতুল মুকাদ্দেসের মোতাবাল্লি তখন মোতাবলী আরও কয়েকজন ছিলেন সাবেক ইমাম সম্মানিত ইমাম ছিলেন মরিয়ম আল ইসলামের বাবা ইমরান এই ইমাম সাহেবের মেয়ে ওনার তত্ত্বাবধান করবে ওনার দেখশন করবে এটা অনেক সৌভাগ্যের বিষয় অনেক বড় গৌরবের বিষয় অনেক বড় নেকির বিষয় এটা ভেবে প্রত্যেকেই দায়িত্বটা নিতে চাইলেন মরিয়ম আল ইসলামের তত্ত্বাবধায়ক সবাই হতে চাইলেন গার্ডিয়ান সবাই হতে চাইলেন জাকারিয়া আল ইসলাম বলতেছেন আমি বেশি হকদার কারণ আমি তার খালু আমার ঘরে তার আপন খালা আমার বিবি তার আপন খালা অতএব আমি বেশি হকদার আরেকজন বলতেছে না আমিও এই মহা দায়িত্ব গুরু দায়িত্ব আমিও ছাদ করব না আমার মন চায় আমি দায়িত্ব নিব শেষ পর্যন্ত লটারি দেওয়া হলো শেষ পর্যন্ত কি দেওয়া হলো লটারি দেওয়া হলো কে এই ছোট্ট শিশু মরিয়মের দেখশন করবে লটারিটা কেমন করে হলো লৌহ কলম লৌহ কলম কলমটা হলো লোহার কলম এই লোহার কলম প্রত্যেকের হাতে প্রত্যেকের নামে যার যার নামে আলাদা আলাদা লৌহ কলম এই লৌহ কলম তারা পানিতে ফালাবেন যার কলমটা পানিতে ডুববে না ভেসে থাকবে সেই লটারিতে জিতে যাবে আরেকটা হলো পানির স্রোত যেই দিকে যাচ্ছে কলমটা স্রোতের তালে তালে যাবে না যার কলমটা স্রোতের উল্টা দিকে চলবে তার সে লটারিতে জিতে যাবে সবাই যার যার লৌহ কলম পানিতে ফালাইলেন স্রোতের তালে ফালাইলেন সবারটাই ডুবে গেল স্রোতের তালে তালে চলল একমাত্র হজরত জাকারিয়া আলী ইসলামের লৌহ কলম পানিতে ডুবলো না স্রোতের তালে তালে চললো না বরং স্রোতের উল্টা দিকে চলতে লাগলো এটা আল্লাহ পাকের কুদরত আল্লাহ পাকের শক্তি আল্লাহ চাইলে সব পারেন আল্লাহ পাক চাইলে সব পারেন আল্লাহ পাকের শক্তির নিদর্শন কাদের কুদরত দারি খাহি আকুনি আদের কদরতুদারি হরছে খাহি আকুনি মুর্দা রাজা হাম তো বকশি জিন্দারাবে জাকুনি মুর্দা রাজা হাম তো বকশি জাকুনি কাদের কদরতুদারি বরকামাল আন্তা রাব্বি আন্তা মারইয়াম আলাইহিস সালামের দক্ষন মারইয়াম কফিল নিযুক্ত হলেন জাকারিয়া আলাইহিস সালাম লটারির মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালাম তিনি কফিল নিযুক্ত হলেন এইবার কোনো বাধা নাই কোনো আপত্তি নাই কোনো প্রতিবাদ নাই ভাইয়েরা বন্ধুরা জাকারিয়া আলাইহিস সালাম তিনি মারইয়াম আলাইহিস সালামের খাওয়া দেওয়ার ব্যবস্থা করেন একান্ত প্রয়োজনে তিনি যদি কোথাও যেতে চান যেই ঘরে বাইতুল মুকাদ্দাসের ভিতরে যেই রুমটাতে মরিয়ম আলী সালাম আসেন ওই রুমের বাহির দিক দিয়া তালা দিয়া তিনি বাহিরে কোথাও চলে যাইতেন আবার তিনি যখন আসতেন তালা খুলে দিতেন এইভাবেই দিন যায় রাত যায় মরিয়ম আলী ইসলামের খানার জন্য দুধের জন্য একজন ধাত্রীও তিনি নিযুক্ত করলেন ভাইরা বন্ধুরা এইভাবে আল্লাহর বান্দি দিন দিন আস্তে আস্তে বড় হইতেছেন বড় হইতেছেন আল্লাহর ঘরের মোসামসি করেন ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা করেন এইভাবেই তিনি আস্তে আস্তে বড় হতে লাগলেন ভাইরা বন্ধুরা একদিন জাকারিয়া আলী ইসলাম ঘরের ভিতরে ঢুকলেন তালা খুলে তিনি ভিতরে ঢুইকা দেখেন মারিও মরিয়ম আলী সালামের সামনে বে মৌসুমি ফল কি দেখলেন বে মৌসুমি ফল এই বেমৌসুমি ফল দেখা মাত্রই হজরত জাকারিয়া আলী সালাম তিনি জিজ্ঞেস করলেন মরিয়ম ব্যাপার কি এই ফলের তো এখন কোনো মৌসুম নয় এই বে মৌসুমি ফল কেমন করে তোমার সামনে কে কেমন করে আসলো তিনি পরিষ্কার জানিয়ে দিলেন আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ আলী ইসলাম এবার আল্লাহর কাছে আবদার করেন মালিক বৃদ্ধ হয়ে গেছি সন্তান নাই জাকারিয়া আলী সালামেরও সন্তান নাই অথচ তারা দুজন বৃদ্ধ স্বামী স্ত্রী বৃদ্ধ আল্লাহ বৃদ্ধ বয়সে সন্তান কেমন করা হয় কারণ বৃদ্ধ বয়স সন্তান জন্ম দেওয়ার সিজন না কিন্তু মালিক তুমি তো সিজন ছাড়া ফল দিতে পারো সিজন ছাড়াও ফসল দিতে পারো নিজের চোখে প্রমাণ আল্লাহ তুমি যদি মরিয়মের কাছে মরিয়মের কাছে সিজন ছাড়া বেমৌসুমি ফল দিতে পারো আমিন যাকারিয়াকে তুমি বে মৌসুমে সিজন সারা সন্তান দিতে পারো এই ক্ষমতা আল্লাহ তোমার আছে আল্লাহ পাক তার এই আব্দারটা কথাটা বড় পছন্দ করলেন আল্লাহর বড় মায়া লাগলো রব্বুল আলামিন তখন হজরত জাকারিয়া আলী ইসলামকেও জানাই দিতেছেন জাকারিয়া নেও তোমার জন্য তোমার জন্য আমি আল্লাহ সন্তান কবুল করে নিলাম সন্তান কবুল করে নিলাম রব্বাহু নিদা আন খাফিয়া ক্বাল রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু وَاشْتَعَلَ الرَّأْسُ شَيْبًا وَلَمْ أَكُن بِدُعَائِكَ رَبِّ شَقِيًّا وَإِنِّي خِفْتُ الْمَوَالِيَ مِنْ وَرَائِي وَكَانَتِ امْرَأَتِي عَاقِرًا فَهَبْ لِي مِن لَّدُنكَ وَلِيًّا يَرِثُنِي وَيَرِثُ مِنْ آلِ يَعْقُوبَ وجعله رَبِّ ربيا يَا زَكَرِيَّا ইং না নানুবাসিরু কবি গোলামিনীস্মুহু ইয়াহাইয়া লম্ ন জাল্ল হু আল্লাহ বল্ল জাকারিয়া তুমি সুসংবাদ গ্রহণ করো একজন সন্তানের এজার নাম হলো বে হবেয়া হাইয়া পূর্বে তার মতো এত সুন্দর নাম আর কেউ না কে নাই قال رب أن يكون لي كُنَّا مكانة مراتي عاقرا وقد بلغت من الكبريتية نعرى بنورا الله پاک زكريا عليه السلام كو شَنْتَنْ دلن شئي شنطن نعام حضرت يحيى عليه السلام زكريا عليه السلام بيت المقدس